নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি Gardening in Bangla YouTube চ্যানেলে। আজকের টাইটেল এবং ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন ভিডিওটা কোন টপিকের ওপর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম বিনে পয়সার সার, যেটা আমরা বাড়িতে খুব সহজে বানিয়ে আমাদের গাছে প্রয়োগ করতে পারি। এই খাবারটার মধ্যে থাকবে নাইট্রোজেন, পটাশ, ফসফেট, এছাড়াও অনেক অনেক মাইক্রো যে নিউট্রিয়েন্টগুলো আমরা আলাদা করে প্রয়োগ করি সেগুলো এর মধ্যে রয়েছে। আমরা যদি টাইম টু টাইম এই খাবারটা গাছে প্রয়োগ করতে পারি, অন্যান্য তেমন কিছু খাবার প্রয়োগের দরকার পড়বে না। কিন্তু এই খাবারটা তৈরি হতে অনেকটা সময় অতিবাহিত হয়। যারা ট্রাই করতে চাইছেন, নিত্য নতুন খাবার গাছে প্রয়োগ করে গ্রোথ নিয়ে আসতে চাইছেন গাছে, তারা অবশ্যই এই খাবারটি একবার হলেও নিজের গাছে অ্যাপ্লাই করতেই পারেন। চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে জেনে নিই। আমি অনিশ, যারা নতুন রয়েছে প্লিজ তোমরাও ভিডিওটি মন দিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর সকল দর্শক বন্ধুদের প্রতি একটাই বিনীত অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। কোনো সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি না, আপনাদের ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবেন এবং যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। এই খাবারটি হচ্ছে কিচেন ওয়েস্ট থেকে তৈরি এক ধরনের বায়ো এনজাইম। বায়ো এনজাইম বলাটা সত্যিই এর জন্য সার্থক, কারণ এর মধ্যে বিভিন্ন ধরনের ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা ইত্যাদি সমস্তটা এক থেকে দেড় মাস ধরে পচে পচে এই অবস্থায় এসে এখন পরিণত হয়েছে। তো বন্ধুরা, এইটা কিন্তু কোনো জল মিশ্রিত খাবার নয়, শুধুমাত্র সেই সবজির খোসাগুলো এবং ফলের খোসা, যে যে খোসাগুলো বললাম সেগুলো ডিকম্পোজিংয়ের ফলে এইটা তৈরি হয়েছে। এর মধ্যে এত গুণাগুণ রয়েছে যেটা আমাদের গাছে যে কোনো যে আমরা রাসায়নিক কেমিক্যাল এনপিকে প্রয়োগ করি প্রচুর ফুল আনতে ভালো গ্রোথের জন্য, সেইগুলিকেও হার মানাতে বাধ্য। অর্গানিকভাবে যারা বাগান করতে চাইছেন, যারা সবজি চাষ করতে চাইছেন, যারা রুফ গার্ডেনিং করেন, তাদের জন্য এই খাবারটি একদমই অনবদ্য। স্পেশালি আমার বাগানে আমি তো আমার এই খাবারটা বেশিরভাগ সময় প্রয়োগ করে থাকি। তার কারণে আমি যেমন আমার গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল লক্ষ্য করতে পারি, এর পাশাপাশি গাছের সুন্দর গ্রোথও দেখা যায় খুবই দারুণভাবে। এর পাশাপাশি গাছে সুন্দর সুন্দর ফুলের কলিও আসে এবং গাছটি হয় সুস্থ সবল এবং রোগ মুক্ত। সবজি গাছের ক্ষেত্রেও এই খাবারটি খুবই অনবদ্য। যারা প্রয়োগ করবেন তারা রেজাল্ট হাতে নাতে পাবেন। প্রয়োগের এক থেকে দেড় সপ্তাহের মধ্যে গাছের সুন্দর নতুন গ্রোথ লক্ষ্য করতে পারবেন এবং গাছটি খুবই প্রাণবন্তভাবে বেড়ে উঠবে।
খাবারটি বানাতে গেলে আপনাদের এরকম একটা পাত্রর দরকার পড়বে এবং পাত্রটিকে একদম ছাওয়া জায়গার মধ্যে রাখতে হবে। এর মধ্যে সমস্ত সবজির খোসা, ফলের খোসা দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম পচে একসঙ্গে মিশে গিয়েছে। তো এইরকমটা বানাতে পারলেই তবে আপনাদের জন্য এই বায়ো এনজাইম প্রস্তুত গাছে প্রয়োগের জন্য। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমি কীরকমভাবে বায়ো এনজাইমটা প্রস্তুত করি। এর পাশাপাশি এই খাবারটা তোমরা কোন কোন গাছে প্রয়োগ করবে আর একবার বলে দিই। আমাদের বাগানে যে সমস্ত জবার গাছ রয়েছে সেই গাছগুলো, এর পাশাপাশি সবজি গাছেও আমরা প্রয়োগ করতে পারি এবং এটা আমাদের যে কোনো ইনডোর প্ল্যান্টের স্প্রের মাধ্যমে আমরা প্রয়োগ করতে পারি। এবং এই খাবারটা যেটা আর একটা স্পেশালিটি, এটা আপনারা এক লিটার জলে একশো এম এল মতো মিশিয়ে নিয়ে যদি গাছে স্প্রে করেন খুবই সুন্দর গাছে গ্রোথ হয়, কিন্তু একটু দুর্গন্ধ ছাড়ে। আর স্প্রে করার দুদিন পর আপনারা গাছকে স্নান করিয়ে দিতে পারেন, কিন্তু খুব ভালো গাছের গ্রোথের জন্য আপনারা মাটিতে দেওয়ার পাশাপাশি গাছে স্প্রে করতেই পারেন। এছাড়াও এই খাবারটি যেহেতু এক ধরনের পচনশীল দ্রব্য দিয়ে তৈরি, মানে পচনশীল খাদ্যানুগুলো এর মধ্যে রয়েছে, তাই গাছে প্রয়োগ করবেন কিন্তু একটু সেন্সিটিভ গাছ, যেমন পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা, আমেরিকান জবা, এছাড়াও যে সমস্ত গোলাপ গাছ আমাদের বাগানে রয়েছে সেই গাছগুলোতে প্রয়োগের সাথে সাথেই আপনারা এর সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে নিতে পারেন, যেটা আমাদের গাছে ফাঙ্গাস ঘটিত সমস্যার অ্যাটাককে রুখতে অনেকটাই কাজে দেবে। আর বন্ধুরা, যারা চাইছেন এই খাবারটি নিজেরা বাড়িতে বানাবেন, তারা আমি যে প্রসেসটা তোমাদের দেখালাম, একটা বড় ড্রামের মধ্যে, লম্বা ড্রামের মধ্যে সমস্ত সবজির খোসাগুলি পচে পচে এই অবস্থা পরিণত হয়েছে। তো এটা আপনারা করবেন। তো কীরকমভাবে করবেন, প্রথম এক মাস আপনারা সমস্ত সবজির খোসা একটা জায়গার মধ্যে জড়ো করলেন এবং সেই সবজির খোসাগুলো ওই ড্রামেতে তারপর ট্রান্সফার করবেন এবং ট্রান্সফার করার পর আপনারা পুরো একদম ঢাকনাটা দিয়ে দশ দিন রাখবেন। তারপর দশ দিন পর একবার খুলে একটু নেড়ে চেড়ে দেবেন। এর মধ্যে যদি একটু ভেলি গুড় বা যে কোনো গুড় যদি দিতে পারেন একশো দেড়শো গ্রাম মতো, সবথেকে ভালো হয়, না দিলেও চলে, কিন্তু গুড় দিলে খুবই ভালো একটা শক্তিশালী লিকুইড খাবার তৈরি হবে, যেটা আমাদের গাছের বৃদ্ধিতে বিস্তর ভূমিকা রাখবে। আশা রাখছি বন্ধুরা তোমরা ভিডিওটার আমার মূল যে দৃষ্টান্তটা সেটা বুঝতে পেরেছো। আমি যেরকমভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর বন্ধুরা, এই খাবারটা এরপর গাছে কীরকমভাবে প্রয়োগ করতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমি এখানে এক লিটার মতো জল নিয়ে নিয়েছি, এই এক লিটার জলের মধ্যে একশো এম এল মতো জাস্ট এরকমভাবে দিয়ে দেবো। এরপর এই খাবারটা আমরা যে কোনো গাছে প্রয়োগ করতে পারি। চলো, এই যে সামনে গাঁদা চারাগুলো রয়েছে, এই গাঁদা চারাগুলোতে প্রয়োগ করে দিই।
অল্প অল্প করে খাবার টাইম টু টাইম যদি আমরা গাছে দিতে থাকি, আমাদের গাছের বৃদ্ধিও খুবই সুন্দরভাবে হবে। এই যে এই জবা গাছটা দেখছো, এই জবা গাছটাতেও কিছুটা পরিমাণে দিয়ে দেবো। আমি আমার বাগানের স্পেশালি সমস্ত গাছগুলিতেই এই খাবারটা বেশি পরিমাণেই প্রয়োগ করে থাকি। তোমরা যারা নতুন বানাতে চাইছো তারা এই টিপস ফলো করে তোমাদের বাগানেও প্রচুর সংখ্যক ফুল ফোটাতে পারো। অনেকেই দেখে বলো, দাদা তোমার ফুলের সাইজগুলো এত বড় বড় কি করে হয়? তো মূলত এই খাবারটা আমি প্রয়োগ করি, যতই তোমাদের রাসায়নিক খাবার দেখাই না কেন, তার পাশাপাশি এই খাবারটা আমি উইকলি বেসিসে না হলেও মাসে দু থেকে তিনবার প্রয়োগ করেই থাকি। আর এইটা গাছের সুপার টনিক বলা চলে, কারণ এর মধ্যে হিউমাস ঘটিত খাবারগুলো রয়েছে, যেটা আমাদের গাছের মাটিকে খুবই ভুরভুরে রাখে। এবং এই খাবারটা প্রয়োগ করলে তোমরা বুঝতে পারবে মাটিটা একটু আর্দ্র ভাব থাকবে এবং কিছুদিন পরেই আপনাদের জল দিতে হবে, মানে এক থেকে দুদিন জল দেওয়ার কোনো সমস্যা থাকবে না। যারা চাইছো গাছে সুন্দর সুন্দর ফুলের কলি বা ছোট ছোট কুড়ি এবং গাছের সুন্দর গ্রোথ, তারা এই খাবারটা অনায়াসেই গাছে প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, আশা রাখছি তোমাদের ভিডিওটির উদ্দেশ্য বোঝাতে পেরেছি বা ভিডিওটি কেন গুরুত্বপূর্ণ সেটাও বোঝাতে পেরেছি। আর এই খাবারটা তোমরা প্রত্যেক দশ দিনের ব্যবধানে একবার করে প্রয়োগ করতে পারো। এবং এই খাবারটা যারা বলছি সেন্সিটিভ গাছে প্রয়োগ করবে তারা অবশ্যই এর সাথে ফাঙ্গিসাইড মিশিয়ে নিও, না হলে এই খাবারটা প্রয়োগের একদিন পর গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারো। এটাই ছিল আজকের ভিডিও। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।